নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। যে সমস্ত ভোটের ইভিএম দ্বারা ভোট হয়ে থাকে সেই সমস্ত ভোটে যত ধরনের ফর্ম ফিল আপ করতে হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ফর্ম হলো additional report input to be submitted by constituency observer বা আরও রিটার্নিং অফিসার। এই ফর্মটিকে বলা হয়ে থাকে আবারও সিক্সটিন পয়েন্ট ইনপুট ফর্ম বা সিক্সটিন পয়েন্ট রিপোর্ট, কারণ এই ফর্মটিতে ষোলোটি আইটেম রিপোর্ট করতে হয়, সেই কারণে সিক্সটিন ইনপুট রিপোর্ট বলা হয়ে থাকে। এই ফর্মটি প্রত্যেকটি বুথের জন্য ফিল আপ করতে হবে। এই ফর্মটি থাকবে স্পেশাল বুকলেটের মধ্যে, আরেকটি থাকবে যেটা আপনাকে ফিল আপ করে নির্দিষ্ট খামে ভরে আপনাকে জমা করতে হবে। এবার এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, এই হলো ফর্ম, প্রিজাইডিং অফিসারকে ফিল আপ করতে হবে। Format for presiding officer additional report input to be submitted by constituency observer বা রিটার্নিং অফিসার। এবারে কিভাবে ফিল আপ করবেন, প্রথমে এই ফর্মটির উপরে ডিস্ট্রিবিউশন মার্ক দিয়ে দেবেন, কারণ তাহলে খুব সহজেই এই ফর্মটি কোন পোলিং স্টেশনে বোঝা যায়। এরপর এক নম্বর পয়েন্টেতে পোলিং বুথ নাম্বার, এখানে আপনি আপনার ভোট গ্রহণ কেন্দ্রের নম্বর, শুধুমাত্র নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন। আপনি যে ডিস্ট্রিবিউশন মার্কটা বসালেন তার উপরে দুশো একুশ by ninety two, ninety two হচ্ছে আপনার পোলিং স্টেশন নাম্বার। শুধুমাত্র পোলিং স্টেশনের নাম্বারটা লিখতে হবে, লিখবেন। আমি এখানে লিখে দিলাম নাইনটি টু। এরপর C P F deployed yes or no, C P F হচ্ছে সেন্ট্রাল পুলিশ ফোর্স, অর্থাৎ আপনার বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল কি না। যদি যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থেকে থাকে তাহলে নো করবেন। এরপর micro observer deployed yes or no, আপনার বুথে মাইক্রো অবজারভার যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থেকে থাকে তাহলে আপনি নো করে দেবেন। এখানে বুথে মাইক্রো অবজারভার ছিল তাই ইয়েস করলাম, এবং কেন্দ্রীয় বাহিনী ছিল তাই সেই জন্য আমি এখানে ইয়েস করে দিয়েছি। এরপর video camera deployed yes or no, আপনার বুথে ভিডিও ক্যামেরা ছিল কি না। ভিডিও ক্যামেরা বলতে সিসিটিভি বা ওয়েবকাস্টিং নয়, শুধুমাত্র ভিডিও ক্যামেরা ছিল কি না। যদি আপনার বুথে ভিডিও ক্যামেরা থাকে তাহলে ইয়েস লিখবেন, যদি না থেকে থাকে তাহলে নো করে দেবেন। তো ভিডিও ক্যামেরা ছিল না, সেক্ষেত্রে নো করে দিলাম। এরপরে টোটাল ভোটার্স, আপনার বুথে মার্ক কপি যে ইলেকট্রাল রোল কতজন মোট ভোটার সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন। তার সঙ্গে আপনার বুথে কতজন EDC ভোটার ভোট দিয়েছে সেই সংখ্যাটা যোগ করে এখানে লিখবেন, অর্থাৎ মোট ভোটার সঙ্গে EDC ভোটার যোগ করে আপনি এখানে লিখবেন। এরপর নাম্বার অফ ভোটস পোল্ড, ছ নম্বর পয়েন্টটাতে মোট ভোটারের সংখ্যার মধ্যে কতজন ভোট দিয়েছে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। ধরুন আপনার বুথে মোট ভোটার যদি নশো পঞ্চাশ জন হয় তাহলে কতজন ভোট দিয়েছে সাতশো কুড়ি জন, ওটা আপনাকে এখানে লিখতে হবে। আর এখানে আপনি টোটাল ভোটার্সের জায়গায় মার্কপিতে যদি আপনার নশো পঁয়তাল্লিশ জন মার্কপিতে হয় এবং পাঁচজন যদি EDC ভোট হয়, সেটা আপনি আলাদা করে পাঁচটা আমি এখানে আলাদা করে দেখিয়ে দিচ্ছি, পাঁচজন EDC ভোটার। তাহলে টোটাল হচ্ছে নশো পঞ্চাশ জন ভোটার। টোটাল ভোট দিয়েছে সাতশো কুড়ি জন মোট ভোটার, সাতশো কুড়ি জন মোট ভোটার, নশো পঞ্চাশ জনের মধ্যে ভোট দিয়েছে সাতশো কুড়ি জন। এরপর পার্সেন্টেজ অফ ভোটস পোল্ড, কত পার্সেন্টেজ মোট ভোট পড়েছে এটা আপনাকে লিখতে হবে ক্যালকুলেশন করে। আপনি আপনি কিভাবে বের করবেন যে কত ভোট পড়েছে ডিভাইডেড বাই মোট ভোটার ইন্টু হান্ড্রেড দিয়ে ক্যালকুলেশন করে আপনি এখানে বসাবেন। সে সংখ্যাটা ক্যালকুলেশন করে যা হবে সেই সংখ্যাটা আপনি এখানে বসাবেন আপনি বুথে। এটা আমি আবার বলছি, যত সংখ্যক মোট ভোট পড়েছে ভাজিত মোট ভোটার ইন্টু হান্ড্রেড, এই হচ্ছে পার্সেন্টেজ পেয়ে যাবেন। এটা আপনি এখানে ক্যালকুলেশন করে বসাবেন। এরপরে টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট, আপনার বুথে মেশিনে কতজন ক্যান্ডিডেট আছে আপনি সে সংখ্যাটা কাউন্ট করে আপনি লিখবেন। ধরলাম আপনার মেশিনে আট আটজন প্রার্থী আছে, আটজন বোতাম আছে। এখানে কিন্তু নোটাটা বাদ দিয়ে অর্থাৎ ক্যান্ডিডেট বলেছে, সেই ক্ষেত্রে নোটাটা কাউন্ট হবে না, শুধুমাত্র যারা ক্যান্ডিডেট আছে সে সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। পরে number of candidate represented by polling agent, কতজন পোলিং এজেন্ট ছিল ক্যান্ডিডেটদের, যথাক্রমে মোট সংখ্যাটা এখানে লিখতে হবে। অর্থাৎ ক্যান্ডিডেট যারা ভোটে অংশগ্রহণ করছে তাদের কতজন পোলিং এজেন্ট সেদিন উপস্থিত ছিল। অর্থাৎ আটজন প্রার্থী হলে সাতজনেরই ক্যান্ডিডেট ছিল পোলিং এজেন্ট, তাহলে আপনি এখানে সংখ্যাটা লিখবেন সাতজন। যতজনের যতজন পোলিং এজেন্ট ছিল রাজনৈতিক দলের সে সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর number of voter who voted using document other than EPIC, EPIC ছাড়া কতজন ভোটার ভোট দিয়েছে অন্য কোনো ডকুমেন্টস দেখিয়ে, সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। অর্থাৎ আপনার বুথে যদি মোট ভোটার সাতশো কুড়ি জন হয়ে থাকে ভোট দিয়েছে, তার মধ্যে এপিক ছাড়া অর্থাৎ অন্য কোনো ভোটার কার্ড বাদ দিয়ে অন্য কোনো ডকুমেন্টস দেখিয়ে ভোট দিয়েছে সেই সংখ্যাটা আপনি লিখবেন। ধরুন আপনার বুথে সে সংখ্যাটা হচ্ছে পঁচিশ জন এপিক ছাড়া ভোট দিয়েছে, তো সংখ্যাটা লিখলাম পঁচিশ। এরপরে whether mock poll done in presence of agent, mock poll এজেন্টদের উপস্থিতিতে করা হয়েছিল কিনা সেটা যদি হয়ে থাকে ইয়েস করবেন, আর যদি না হয়ে থাকে তাহলে নো করে দেবেন। mock poll সাধারণত এজেন্টদের উপস্থিতিতে করা হয়, তাই তাই এখানে ইয়েস লিখে দিলাম। এরপরে whether mock poll clear, yes or no, mock poll করার পর mock poll ক্লিয়ার করা হয়েছে কিনা, mock poll ক্লিয়ার করে তারপরে কিন্তু অ্যাকচুয়াল ভোট শুরু হয়, তাই ভোট শুরু করার আগে ক্লিয়ার অবশ্যই করতে হয়, তাই এখানে ইয়েস লিখলাম। আর যদি কোনো কারণে না করে থাকেন তাহলে আপনি কিন্তু নো লিখতে পারেন। এরপরে Whether machine closed and sealed properly in the presence of agent, voting মেশিনগুলো ঠিকঠাক বন্ধ করা ঠিকঠাক করা বন্ধ করা হয়েছে এবং seal করা হয়েছে কিনা এজেন্টদের উপস্থিতিতে। মেশিনগুলো এজেন্টদের উপস্থিতিতে বন্ধ করা হয় এবং seal করা হয়ে থাকে, তাই ইয়েস করবেন। যদি তাদের উপস্থিতিতে না হয়ে থাকে তাহলে কিন্তু নো করবেন। এরপর whether seventeen C given to polling agent after obtaining their signature, seventeen C এজেন্টদের সিগনেচার করিয়ে তাদেরকে দেওয়া হয়েছিল কিনা, সেভেন্টিন সি অবশ্যই এজেন্টদের দেওয়া হয়ে থাকে সিগনেচার করিয়ে, তাই এখানে ইয়েস করে দেবেন। এরপর number of voter who have voted after five P M by receiving the token at the end of polling agent by receiving the token at the end of polling hours. ভোটের শেষ টাইম ফাইভ পিএম যদি হয়ে থাকে, এটা ফাইভ পিএম শেষ ধরে করা আছে, যদি সিক্স পিএম হয়ে থাকে তাহলে যদি পাঁচটা ভোটের শেষ টাইম হয়ে থাকে ভোটের পাঁচটার পর কিউ স্লিপ টোকেন নিয়ে ভোট টাইম শেষ হওয়ার পর কতজন ভোটার ভোট দিয়েছে, যদি কিউ স্লিপ টোকেন যে সংখ্যাটা সেই সংখ্যাটা আপনাকে এখানে বসাতে হবে। অর্থাৎ ভোটের টাইম শেষ হয়ে যাওয়ার পর কতজন লাইনে ছিল, কতজনকে কিউ স্লিপ ইস্যু করেছেন টোকেন দিয়ে, সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। আর যদি আপনার টাইমের মধ্যে ভোট গ্রহণ শেষ হয়ে যায় তাহলে এই সংখ্যাটা নীল হবে, তা আপনি এখানে নীল নীল করবেন। এখানে আপনাকে কতগুলি কিউ স্লিপ ইস্যু করেছেন সেই সংখ্যাটাই আপনি লিখে দেবেন। আপনি যদি পঞ্চাশটা ইস্যু করে থাকেন তাহলে পঞ্চাশটা করবেন, আর যদি না করে থাকেন তাহলে নীল করে দেবেন। এরপর whether any significant incident took place during the poll, yes or no, অর্থাৎ ভোট চলাকালীন কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল কিনা, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে ইয়েস লিখবেন আর নচেত নো করে দেবেন। এরপর নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং পাশে ডিস্ট্রিবিউশন মার্ক দিবেন এবং number and name of the polling station এবং নিচে পোলিং স্টেশনের নম্বর এবং নেম এখানে লিখবেন। এরপর কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো অন্য আরো যে রিপোর্ট ফরম্যাট আছে তার সঙ্গে ঠিকঠাক যেমন টেলি করে বা ম্যাচ করে সেটা আপনাকে দেখে নিতে হবে। যেমন যেমন পাঁচ নম্বর পয়েন্ট দেখতে হবে যে টোটাল ভোটার্সটা, টোটাল ভোটার সংখ্যাটা যেমন P S zero five, form seventeen C এবং প্রিজাইডিং অফিসারের ডায়েরি, এই তিনটি ফর্ম যেন ফর্ম এবং এই ফর্মেটটি এই ফর্মটি যেন ম্যাচ করে থাকে, এই তিনটি এবং এই ফর্মটি যেন ঠিকঠাক ম্যাচ করে দেয়, এই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে। আর নম্বর অফ ভোটস পোল্ড, কত ভোট পড়েছে এই সংখ্যাটাও ঠিক একই, তাই পিএস জিরো ফাইভ এর সঙ্গে প্রিজাইডিং অফিসারের ডায়েরি এবং ফর্ম সেভেন্টিন সি এগুলোর সঙ্গে যেন ঠিকঠাক করে রিপোর্টটা টেলি করে। সেভেন্টিন সিতে কে কত ভোট পড়েছে লিখতে হয়, প্রিজাইডিং অফিসারের ডায়েরিতেও লিখতে হয় এবং পিএস জিরো ফাইভ এ ভোটার টার্ন আউট রিপোর্টটাতেও কিন্তু ভোট কত পড়েছে সেটা লিখতে হয়। তাই এই বিষয়টা আপনি সব ফরম্যাটগুলো যেন একই হয়ে থাকে। এরপরে পার্সেন্টেজ কোথাও মেলানোর জায়গা নেই, শুধুমাত্র এইখানেই দিতে হবে আপনাকে। এরপরে নাম্বার অফ ক্যান্ডিডেট পাবেন, যেটা হচ্ছে ব্যালট অফ ইউনিট থেকে, নোটা বাদ দিয়ে এখানে কিন্তু ক্যান্ডিডেট বলেছে, তাই নোটার ক্যান্ডিডেট, নোটাটা ক্যান্ডিডেট হয় না, তাই নোটা বাদ দিয়ে সংখ্যাটা আপনাকে মিলবে, নোটা বাদ দিয়ে সংখ্যাটা লিখতে হবে, তাই সবার সঙ্গে ব্যালট অফ ইউনিটের সঙ্গে মিলছে কিনা সেটা দেখে নেবেন। এরপর এজেন্ট কতজন উপস্থিত ছিল তাই এই রিপোর্টটা অনেক জায়গায় থাকবে, যেমন agent pass, movement sheet, presiding officer diary, mock poll certificate, P S zero five, seventeen C, P R O declaration, এইসব জায়গায় থাকবে। দেখে নেবেন সংখ্যাটা ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক সংখ্যাটা কিন্তু একই হবে। এরপরে এপিক ছাড়া কতজন ভোট দিয়েছে এটাও কিন্তু P S zero five form seventeen A অর্থাৎ ভোটার রেজিস্টার যেখানে কিন্তু এন্ট্রি হয়ে থাকে সেখান থেকে সেখানের সঙ্গে সংখ্যাটা ঠিকঠাক থাকবে। এরপর mock poll ক্লিয়ার করা হয়েছিল কিনা এটা mock poll certificate, mock poll certificate এবং প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশনে থাকবে। এছাড়াও mock poll এজেন্টদের উপস্থিতিতে হয়েছিল কিনা সেটাও mock poll certificate এবং প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনে এটা এটাতে থাকবে, তাই মিলছে কিনা সেটাও একবার দেখে নেবেন। এরপরে তেরো নম্বর, মেশিন ঠিকঠাক বন্ধ করা হয়েছিল কিনা এবং seal করাটা ঠিকঠাক, এটাও থাকবে presiding officer declaration part three এবং পার্ট ফোর তে আছে। এবং সেভেন্টিন সি দেওয়া আছে কিনা সেটাও পিআরও ডিক্লারেশন এবং পার্ট থ্রি এবং পার্ট ফোর এবং ফর্ম সেভেন্টিন সি তে পাবেন। এখানে এজেন্টদের সই করার থাকে। এরপরে ফিফটিন, কিউ স্লিপ কতজন আছে সেই সংখ্যাটা প্রিজাইডিং অফিসারের ডায়েরিতে লিখতে হবে, তাই সংখ্যাটা যেন মিলে যায় ঠিকঠাক করে দেখেই লিখবেন। এরপরে কোনো সিগনিফিকেন্ট ঘটনা ঘটেছে কিনা সেটাও কিন্তু প্রিজাইডিং অফিসারের ডায়েরিতে লিখতে পাবেন। যদি উল্লেখ থাকে তাহলে আপনাকে এখানে উল্লেখ করতে হবে, নচেত কিন্তু নো করে দেবেন। যেটা উল্লেখ করবেন দুটোতে যেন মেনশন করা থাকে, ওইখানেও যদি মেনশন করেন থাকে তাহলে এখানেও মেনশন করতে হবে আপনাকে। এই বিষয়গুলো যেন একে অপরের যে ফর্মগুলো সে তার সঙ্গে যেন মিল থাকে, এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই হলো আজকের এডিশনাল রিপোর্ট ইনপুট টু বা সেভেন্টিন পয়েন্ট ইনপুট রিপোর্ট কিভাবে ফিল আপ করবেন তার সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। এছাড়াও লোকসভা election রিলেটেড সমস্ত ভিডিও আমার ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। যারা ভোট কর্মী আছেন তাদের সুবিধার্থে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে সবাই উপকৃত হতে পারে। Thank you so much.